আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা হাবিপ্রবির অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ্বর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে হাবিপ্রবির ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে এগারোই মে দুই হাজার পঁচিশ রাত একটা নয় মিনিটে। তো নোটিশে বলা হয়েছে হাজী মোহাম্মদ দানেশ্বর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। শনিবার দশই মে এই ফলাফল প্রকাশ করা হয়। বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখতে পারবেন শিক্ষার্থীরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা কিভাবে ফলাফল দেখবে তো ভিডিও শেষে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব এবং তোমাদের লিঙ্কটি দিয়ে দেব। ফলাফল জানতে ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইট রয়েছে admission H S T U dot AC dot B D slash home log in, তো লগ ইন করতে হবে। গত সোমবার পাঁচই মে বুধবার সাতই মে পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবছর হাবিপ্রবি বিভিন্ন ইউনিটে প্রায় বাহাত্তর হাজার নয়শো চুরাশি জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেন। এর মধ্যে এ ইউনিট পঁচিশ হাজার চারশো তিন জন, বি ইউনিট বাইশ হাজার নয়শো তিরানব্বই জন, সি ইউনিটে বাণিজ্য শাখা দুই হাজার তিনশো চুরানব্বই জন, বিজ্ঞান ও মানবিক শাখা চার হাজার চারশো ছিয়ান্ন জন এবং অন্য একটি শাখায় আঠারো হাজার চারশো আটত্রিশ জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। তো লিঙ্কটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তোমাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে চলে আসতে হবে। তো তোমার কাছে অ্যাপ্লিকেশন এবং অ্যাপ্লিকেশন যে পাসওয়ার্ড রয়েছে, তো এটি কিন্তু এখানে ক্লিক করার পর তোমাকে যে কাজটি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার কাছে যেহেতু কোনো শিক্ষার্থীর তথ্য নাই, তো সেহেতু তোমাদেরকে দেখা দেখাতে পারছি না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।